জয় গুরু। অনুকূল কথা ও শাস্ত্র কথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আনন্দিত জয় গুরু এবং অভিনন্দন। আজকের প্রশ্নোত্তর পর্বে থাকছেন শ্রদ্ধেয় শ্রী মানস দাদা। তার কাছে আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। আপনারা ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন। আচ্ছা দাদা, জয় গুরু, ভালো আছেন?
জয় গুরু। জয় গুরু। হ্যাঁ ভালো।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বিশেষত্ব কি, আমরা তাকে চিনব কিভাবে, আর তার কাছ থেকে আমরা কেনই বা দীক্ষা নেব সেই সম্পর্কে আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছি, এবং আপনি দর্শকদের কি মতামত দিচ্ছেন সেই সম্পর্কে আপনি আপনার মন্তব্য পেশ করবেন।
কি প্রশ্ন? আমার জীবন উদ্দাতা পরম দয়াল শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। গুরুকুলের সকল সদস্যের প্রতি প্রণাম। ভক্ত স্বজনদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয় গুরু। আমাকে প্রশ্ন করা হয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিশেষত্ব কি, তার দীক্ষা নেব কেন, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিশেষত্ব আমার কাছে যেটা মনে হয়েছে, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সর্বশেষ অবতার রূপে এসে তিনি স্বয়ং নাম নিয়ে এসেছেন, বিষ্ণাম। অন্য দুই অবতার এসেছিলেন, তারা স্বয়ং নাম নিয়ে আসেননি। ঠাকুর পূর্ণ অবতার, তিনি জগতের সকল সমস্যার সমাধান রেখে গেছেন তিনার 30,000 সোড়াবাণী এবং 108টা ধর্মগ্রন্থের মধ্যে। এই কলিযুগে লোকদের অনেক জ্ঞান, সেই জ্ঞানী লোকদের জ্ঞান দেওয়ার জন্য অনেক তত্ত্ব কথার প্রয়োজন। সেই তত্ত্ব জ্ঞান নিয়ে এসেছেন ঠাকুর, সেই জ্ঞান দেওয়ার জন্য। এমন কোনো সমস্যা নাই যেটার সমাধান ঠাকুর দিয়ে যাননি। প্রতি প্রত্যেককে বাণী দিয়েছেন আলাদা আলাদা করে। কৃষকদেরকে উদ্দেশ্য করে বাণী দিয়েছেন, বলছেন যে গায়ে রক্ত করে জল, খাটলে মিলে পয়সা ও ফল। ডাক্তারদের উদ্দেশ্যে বাণী দিয়েছেন, চিকিৎসাতে চাষ যদি তুই আত্মপ্রসাদ টাকা, টাকার পানে না তাকিয়ে সেবার পানে টাকা, টাকার পানে না তাকিয়ে সেবার পানে তাকাতে বলছে। তো ঠাকুর শিক্ষকদের উদ্দেশ্যে বলছেন, দায়িত্ব ভরা যা কিছু তোর, সবার সেরা শিক্ষকতা, ইষ্টনিষ্ঠ স্বভাব ছাড়া অধ্যাপনা বর্বরতা।
ব্যবসায়িকদের সম্বন্ধেও তিনি বাণী দিয়েছেন। ঠাকুর বাণীতে বলছেন যে ভাব জানে না ব্যবসা করে, আর প্রেম জানে না মাথা নাড়ে। ব্যবসার পঞ্চনীতি, এরকম নীতিবিধিও ঠাকুর দিয়েছেন বাণীর সাথে সাথে করে। এরকম প্রতিটা পেশার আলাদা আলাদা করে সুন্দর বাণী দিয়ে গেছেন। তো ঠাকুর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন বিবাহ, সুবিবাহ কীভাবে হয়, বিবাহের মধ্যে সুসন্তান আসে, ভবিষ্যতে দেবমানুষ হয়ে সমস্ত জগৎটাকে নেতৃত্ব দিয়ে কাণ্ডারি রূপে দেশের দায়িত্বভার বহন করা যায় কিভাবে, সেই শিক্ষা। সে কারণেই সুবিবাহ ওটা যে নীতিবিধি সেটা সুন্দরভাবে সহজ উপায়ে এটা ধারণা দিয়ে গেছেন, দিক নির্দেশনা দিয়ে গেছেন, বাণী দিয়ে গেছেন। এবং কি সন্তান চর্যা যে শিক্ষা অন্য কোনো ইতিপূর্বে আমরা তেমনভাবে সহজ সরল ভাষায় পাইনি। যেমন একটা ইম্পর্টেন্ট বাণী বললেই বোঝা যায়, যেমন বলছেন যে আদকতার সময় হতে করে করিয়ে যা শিখাবি সেইটিই কিন্তু মক্ষম ছেলের হিসাবে চল, নয় প্রস্তাবি। বিবাহের সম্বন্ধে যেমন বাণী, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কবুল। আরও অনেক বাণী আছে, অনেক অসংখ্য বাণী আছে, সেগুলোর দিকে যাব না। আরও যেমন ঠাকুর বাঁচা বাড়ার কথা বলছেন, তো বাঁচা বাড়ার কথা বললেই কি হবে, বললে কি আরে হয়, বলার মতো চলিস যদি তবেই হবে জয়। ঠাকুর সে কারণে এই বর্তমান প্রেক্ষাপটে অনেক খাদ্যে বিষক্রিয়া, ফরমালিন থেকে শুরু করে কার্বাইড দিয়ে পাকানো হয় খাদ্যে, যেমন শাকসবজি থেকে শুরু করে কৃষকরা যে ধান গম চাষ করে সেগুলোতে বিষ স্প্রে করে, সেই বিষের বিষক্রিয়াটা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রস্রাবের মাধ্যমে টক্সিন বের করে দেওয়ার ক্ষমতা রাখে থানকুনি পাতা। সেই থানকুনি খাওয়ার যে বিধিবিধান, সকালে 2-3টা পাতা ইষ্টভীতি করার পরে খেতে হবে এক গ্লাস জল সহিত। ইষ্টভীতিটাকে খুবই গুরুত্ব দিয়েছেন ঠাকুর। প্রত্যহ যে ইষ্টভীতি, ইষ্টভীতি হচ্ছে সামর্থ্যযোগ, যেটা ঠাকুর নিয়ে এসেছেন। অনেকে বলে জোর করে ইষ্টভীতি নেওয়া হয়, জোর জবরদস্তি কিছু নাই, এটা ভক্তি ভরেই ভক্তরা দিয়ে থাকেন। অনেকে এটা নিয়ে বিরোধিতা করে, সেটা তাদের ব্যাপার, কিন্তু যারা ইষ্টভীতি দেয় তারা স্বতঃস্বেচ্ছভাবেই দেয়, চাপাচাপির কিছু নেই। ইষ্টভীতি দিলে কল্যাণ, আপদ বিপদ যেমনই হোক, হ্যাঁ, মানে ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ। বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, নিত্য করিস ইষ্টভীতি, কাটবে পাশ। যেমন বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, নিত্য করিস ইষ্টভীতি, কাটবে পাশ। অমীয় বাণী। তো এরকম ঠাকুর স্বস্তয়নী বিধিবিধান দিয়েছেন, স্বস্তয়নী ব্রত সেখানেও বাণী দিয়েছেন। স্বস্তয়নী মুক্তি আনে রাষ্ট্র প্রতিজনে, প্রতিটা রাষ্ট্রের ব্যক্তিদেরকে মুক্তি আনতে পারে স্বস্তয়নী ব্রত যদি পালন করা যায়। ব্রেভি হারমিট, সাহসী সন্ন্যাসীর সঙ্গে তুলনা করা হয়েছে স্বস্তয়নী। যে ঠাকুর যে রাধা নামটা নিয়ে এসেছেন বীজ নাম, শিবে জপ্ত জীবে জানতো না, কিন্তু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যারা সৎনামে দীক্ষা নিচ্ছে তারাই কেবল জানতেছে। আসেন শুধু ভক্ত স্বজন দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে এই ঠাকুরের রাধা নামের যে দীক্ষাটা গ্রহণ করি, এটাই শ্রী ঠাকুরের অনুকূলচন্দ্রের বিশেষত্ব। রাধা নামের দীক্ষা গ্রহণ করলে লেটেস্ট যে ঠাকুরের যে বীজ নাম, এই যুগের সঙ্গে তাল মিলিয়ে কিভাবে হ্যাঁ বেঁচে থেকে বৃদ্ধি পাওয়া যায়, সেই বেঁচে থেকে বৃদ্ধি পাওয়ার যে মানে ওয়ে বা পথ, এই নামের মধ্য দিয়ে নাম জপ করতে হবে। নাম রসে ডুবে থাকো, সর্বাঙ্গ সুন্দর দেখো। কি নাম করতে হবে আমাদের? ওই যে মানস জপ। মানস জপ অর্থাৎ মনে মনে অজপা নাম জপ করতে বলছে। অজপা নাম চলতে ফিরতে উঠতে বসতে করতে হয়। সিম্পলি ঠাকুর বলছেন যে সিম্পলি do it, করলেই হয়, মানে সহজভাবে নাম জপ করলেই হয়। নাম ধ্যান সঙ্গ সাধ্যায়, এগুলোর কথা ঠাকুর বিশেষ গুরুত্ব দিয়েও বলছেন। তো আসেন শুধু ভক্ত স্বজন দাদা মায়েরা, আপনাদের সময় বা কালক্ষেপণ না করে প্রতি প্রত্যেককে দীক্ষা নেওয়ার, যে যারা সৎনামে দীক্ষা গ্রহণ করেননি, সদ্গুরুকে ধরেন নেই, তারা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শে দীক্ষা গ্রহণ করে প্রতি প্রত্যেককে নিজেকে ধন্য করে তুলি, এই জীবনের উদ্দেশ্য সফল করে তুলি। এই আমার ঐকান্তিক আহ্বান। সবাইকে জয় গুরু, নমস্কার।
আজকে যে আলোচনাগুলো শুনলেন এই অনুকূল কথা এবং শাস্ত্র কথা চ্যানেলে, এই আলোচনা থেকে আপনারা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিশেষত্ব সম্পর্কে জানতে পারলেন এবং সেই হিসেবে আপনারা যদি ভালো লাগে তাহলে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা আপনারা নিতে পারেন। তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় গুরু।